আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে ponchotantrer kotha থেকে একটি গল্প পড়ে শোনাবো। golper naam- দুষ্টের ছলনা। তাহলে শুরু করছি বন্ধুরা। golper naam- দুষ্টের ছলনা। পাহাড়ের পাশে বন, সেই বনে থাকতো মদোৎকট নামে এক সিংহ। সিংহকে বনের পশুরা মান্যগণ্য করত, কেননা সেই তো বনের রাজা। একদিন সেই সিংহ দেখল পাহাড়ের খরস্রোতা নদীতে একটা কাঠের গুঁড়ি ভেসে আসছে। তাতে বসে আছে একটা কাক, একটা শেয়াল আর একটা নেকড়ে। সেই গুঁড়িটি নদীর বাঁকের মুখে তীরে এসে আটকে গেল। তীরে এসে তারা সিংহের কাছে সবিনয়ে বলল, মহারাজ, আমাদের এই বনে দয়া করে থাকতে দিন। সিংহ বলল, হ্যাঁ, নিশ্চয়ই থাকবে, আমার বন্ধুর মতোই থাকবে। সিংহের এই ব্যবহারে তারা খুব মুগ্ধ হলো। তারপর থেকেই তারা সিংহ মদোৎকটের বন্ধু হিসেবে সেই বনে রয়ে গেল। একদিন কোথা থেকে এক উট এসে হাজির হলো সেই বনে। সে এসে বনে গাছ পাতা খেতে আরম্ভ করলো। কাক বলল, মহারাজ, একেই শিকার করুন। কাকের কথা শুনে ভয়ে উটের পা কাঁপতে লাগলো। সে সিংহকে বিনীতভাবে বলল, আমি এক দলছুট উট, আমার নাম ক্রোথলন, দয়া করে আমাকে বধ করবেন না। সিংহ মদোৎকট তখন কাককে জিজ্ঞাসা করল, তুমি কি জানো এটা কি জন্তু? কাক বলল, এটা একটা উট মহারাজ। সিংহ বলল, এটা বন্য জন্তু না গৃহপালিত? কাক বলল, না মহারাজ, এ বন্য নয়, এরা গৃহপালিত পশু। সিংহ বলল, তবে তোমার কোনো ভয় নেই ক্রোথনক, আমি তোমাকে মারব না, আমি গৃহপালিত পশু শিকার করি না। তখন উট নির্ভয়ে সিংহের কাছে গিয়ে নতজানু হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। তারপর সে কিভাবে দলছুট হলো, কিভাবে সে এখানে এলো, সবই বলল। তখন সিংহ বলল, ঠিক আছে, তোমাকে আর গ্রামে ফিরে যেতে হবে না, তুমি এখানেই আমার বন্ধু হয়ে থাকবে। উট তো এ কথা শুনে খুব খুশি। এবার উট ও ওই কাক, নেকড়ে, শেয়াল আর মহারাজ সিংহের সঙ্গে থাকতে লাগলো। একদিন একলা বনে ঘুরে বেড়ানো এক হাতির সঙ্গে সিংহের যুদ্ধ বেঁধে গেল। যুদ্ধে হাতির দাঁতের আঘাতে মদোৎকট আহত হলো, অতি কষ্টে প্রাণ বাঁচল, কিন্তু শরীর দুর্বল থাকায় তার চলাফেরা বন্ধ হয়ে গেল। সিংহের বন্ধুরা কাক, নেকড়ে, শেয়াল এরা সবাই সিংহের শিকারের উদ্বৃত্ত খেয়েই দিন কাটাতো, শিকার করতো না। আর এখন সিংহ আর শিকার করতে পারে না, তাই সকলের একসঙ্গে উপবাসে দিন কাটতে লাগলো। কিন্তু মাঝখান থেকে উট যেহেতু তৃণভোজী, তাই তার কোনো সমস্যাই হলো না। সে বনের ঘাস লতাপাতা খেয়ে বেশ ভালোই দিন কাটায়।
তখন সিংহ বলল, তোমরা কোথা থেকে এমন জন্তুর অন্বেষণ করে নিয়ে আসো যাকে আমি সহজেই মারতে পারবো, তখন তোমরা তাকে খেও। এমনভাবেই কেবল তোমাদের খাদ্য সমস্যার সমাধান সম্ভব। তখন কাক আর শিয়াল সেরকম একটা জন্তু খুঁজতে লাগলো, কিন্তু সমগ্র বন খুঁজেও তেমন জন্তু পেল না। তখন ধূর্ত শিয়ালের মাথায় একটা ফন্দি খেলে গেল। শিয়াল বলল, ওহে কাক ভাই, আর বেশি খুঁজে লাভ নেই, আমাদের প্রভুর বন্ধু ওই ক্রত্নক উটটাই তো আছে, ওকে মেরেই এই যাত্রায় প্রাণে বাঁচি আমরা। কাক বলল, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, কিন্তু আমাদের প্রভুই তাকে এখানে নির্ভয়ে থাকতে দিয়েছে, তাকে মারা কি ঠিক হবে? শিয়াল বলল, কাক ভাই, আমি প্রভুর কাছে গিয়ে ওই উটের নামে এমন কথা বলবো যাতে তিনি তাকে বধ করার জন্য সম্মতি দেন। তুমি এখানেই থাকো, আমি প্রভুর অনুমতি নিয়ে আসি। এই বলে শেয়াল সিংহের কাছে গেল। সিংহকে সে বলল, প্রভু, আমরা সমগ্র বন ঘুরে এলাম, কোথাও কোনো প্রাণী পেলাম না। এবার আমরা কি করব? আমাদের এত খিদে পেয়েছে যে আর এক পাও চলা সম্ভব হচ্ছে না। আর আপনিও গতকাল খুব সামান্যই খাবার খেয়েছেন। যাই হোক, যদি আপনি অনুমতি দেন তো ওই উটটাকেই মেরে ওর মাংস দিয়ে আমরা খিদে মেটাতে পারি। তখন সিংহ এ কথা শুনে রেগে গিয়ে বলল, ছি ছি, এরপর যদি এমন কথা বলেছ তাহলে সেই মুহূর্তে আমি তোমাকে বধ করে আমার খিদে মেটাবো। আমি নিজে তাকে নির্ভয়ে আমাদের সঙ্গে থাকতে বলেছি, আর তুমি বলছো সেই আমিই তাকে মেরে খাবো? না না, এ হয় না। তখন শিয়াল বলল, মহারাজ আপনি ঠিকই বলেছেন, নিজে যেখানে অভয় দান করেছেন সেখানে যদি আপনি তাকে হত্যা করেন তবে তা বিশ্বাসঘাতকতা করা হয়। কিন্তু ওই উট যদি আপনার প্রতি ভক্তিবশে নিজে নিজের প্রাণ উৎসর্গ করে তাহলে তো দোষ নেই। আর আপনি যদি উপবাসে দিন কাটান তবে আপনি চরম দুর্দশায় পড়বেন। আর এই প্রাণ দিয়েই বা হবে কি যদি প্রভুর জন্যই উৎসর্গ না করা হয়? এ কথা শুনে মদোৎকট বলল, যদি তোমরা এমনটি ভাবো তবে যা মনে হয় করো। শেয়াল এ কথা শুনে দ্রুত তার বন্ধুদের কাছে গিয়ে বলল, বন্ধুরা, প্রভুর অবস্থা মরণাপন্ন, তাই চলো আর ঘুরে লাভ নেই। যদি প্রভু মারা যান তবে আমাদেরও না খেয়ে মরতে হবে। তাই আমাদের মরণাপন্ন প্রভুর জন্য যদি নিজের দেহই সমর্পণ করি তবে আমরা তার ঋণ মুক্ত হতে পারব। শেয়ালের এ কথা শুনে সবাই মিলে গেল সিংহের কাছে। তারপর সিংহ জিজ্ঞাসা করল, কোনো প্রাণী কি খুঁজে পেয়েছ যাকে সহজে মারা যায়? কাক উত্তর দিল, না মহারাজ, আমরা সমগ্র বন ঘুরে ফেলেছি, কিন্তু কোনো প্রাণীরই দেখা পাইনি। তারপর একে একে সবাই কাক, নেকড়ে, শিয়াল সিংহ মদোৎকটের জন্য নিজের প্রাণ উৎসর্গ করার কথা বলল, কিন্তু মদোৎকট কাউকেই মারল না। এবার উট দেখল যে এরা সবাই তো সিংহের জন্য নিজের প্রাণ উৎসর্গ করতে রাজি, কিন্তু তিনি কাউকেই মারলেন না।
অতএব এবার যদি আমিও ওদের মতো নিজের প্রাণ উৎসর্গ করার কথা বলি, তাহলে নিশ্চয়ই আমাকেও মারবেন না। তখন উট এগিয়ে এসে বলল, প্রভু, এরা সবাই নিজের প্রাণ দান করতে চাইলেও এরা সকলেই আপনার যোগ্য নয়, তাই আপনি আমায় বধ করুন, তবে আমার জীবন সার্থক হবে। এ কথা বলা মাত্রই নেকড়ে ও শেয়াল মিলে উটের পেট চিরে ফেলল এবং তৎক্ষণাৎ ক্রোতনক মারা গেল। এভাবেই উটের প্রাণ গেল। সে এই সব দুষ্টের ছলনা বুঝতে পারেনি। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।